পৌষের শুক্লপক্ষের গুরুবারে আমাদের ধান্যলক্ষ্মী বা খণ্ডলক্ষ্মীর পূজা হয়। স্নানাদিকৃত্য সেরে লক্ষ্মীর হাঁড়ি থেকে সাজ বার করা হলো। সমস্ত লক্ষ্মীর সাজগুলো অগরু ও চন্দন জলে ধুয়ে নিচ্ছিলাম। এবারে পৌষ মাসে ধান পাল্টানো হয়, তাই 5 কুনকে ধান দিলাম। ধানে পোকার হাত থেকে বাঁচতে হলুদ ও অগরু মিশিয়ে দিলাম। এটা এই বছরের ধান আর এটা গত বছরের ধান, পুরো ভালো আছে। এবার একের পর এক সাজিয়ে নেবার পালা। তারপর ধান্যরূপা মা লক্ষ্মীকে বেনারসি দিয়ে আচ্ছাদন করা হলো। সমস্ত সাজগুলো দিয়ে সাজিয়ে বাহন পেঁচাকেও পাশে বসিয়ে দেওয়া হলো। সিঁদুর দিলাম। এরপর অপটু হাতের আলপনা। অনেক বছর পর আলপনা দিচ্ছি, জানি না ভালো হয়নি, কিন্তু যতটা পারলাম চেষ্টা করলাম। প্র্যাকটিস থাকলে কিন্তু ভালো হতো। কেমন হয়েছে বলো তো? প্লিজ কমেন্ট করে বলো। এবার পুজো শুরু করি তাহলে। রাধে রাধে।
দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে।